দুজন মানুষ পৃথিবীতে একসাথে বছরের পর বছর একই ছাদের নিচে থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন কি জানেন? পারস্পরিক সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসা আর মায়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এই তো আপনাদের সাথে আজকে একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আমি আজকে তালের বড়া বানাইছিলাম, আর এটা আমার কাছে যদিও অতটা পছন্দের না, কিন্তু আমার জামাইয়ের কাছে খুবই পছন্দ। ওই যে বলছিলাম যে দুইজন স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে অনেক কিছুই সম্মান, শ্রদ্ধা সব কিছুই থাকতে হয়। তো আমার স্বামী যেহেতু পছন্দ করে, এটা আমার পছন্দ না হলে ওকে বানিয়ে খাওয়াতে হবে, এটাই। তো এই জন্য আমি বানাচ্ছিলাম আজকে। তো যেই কথাটা বলছিলাম যে দুজন মানুষ পৃথিবীতে একসাথে বছরের পর বছর একই ছাদের নিচে থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন পারস্পরিক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং স্যাক্রিফাইস। তো আপনি যদি মনে করেন আপনার স্ত্রীকে আপনি সম্মানও করবেন না, শ্রদ্ধাও করবেন না, ভালোবাসবেন না, তাহলে কি আপনি মনে করবেন যে আপনার সন্তান আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে? এটা কখনোই আপনি আশা করতে পারবেন না। আর এই আপনার স্ত্রী আপনার বয়সে কম, এই দোহাই দিয়ে নিজেকে সবসময় সব জানতা এটা ভাববেন না, ডমিনেট করবেন না, আর সুখী সংসার আশাও করবেন না। এটা কিন্তু কখনোই সম্ভব না। যে মানুষটা বছরের পর বছর নিজের ক্যারিয়ার বিসর্জন করে আপনার সংসার করে যাচ্ছে, সে নিজের জন্য নয়, আপনার জন্য, আপনার জীবনের জন্য। আর আপনার জীবনের গতিপথ সব কিছু কিন্তু এই মানুষটাই পরিবর্তন করছে। তাই মনে রাখবেন, আপনার স্ত্রীকে ছোট করে আপনাকে তৈল দেওয়ার মতো মানুষ অনেকেই থাকবে, কিন্তু আপনার বিপদে কেউ এসে দাঁড়াতে পারবে না, আপনাকে ভরসা দিতে পারবে না। আপনার বিপদে আপনার স্ত্রীই থাকবে। তাই বয়সে নয়, আগে মানসিকভাবে প্রাপ্তবয়স্ক হন, তারপর বিয়ের জন্য লাফালাফি করুন। অনেক পুরুষ আছে, অনেক পুরুষ মানুষ আছে যে বিয়ের জন্য লাফালাফি করে, বিয়েও করে, কিন্তু পরে স্ত্রীকে বিন্দুমাত্র দাম দেয় না। সে মনে করে যে বউ কিসের জন্য, বউ শুধু বউই থাকবে, সে কেন আমার সব বিষয়ে কথা বলবে, সব বিষয়ে নাক গলাবে। এরকম পুরুষ মানুষ কিন্তু অনেকেই আছে এই সমাজে, আমি নিজের চোখেও দেখেছি। কিন্তু এইসব পুরুষ দিন শেষে কিন্তু তারা ভালোভাবে সংসার করতে পারে না, তারা কিন্তু তাদের সংসারে সুখ শান্তিও বজায় রাখতে পারে না। এইসব পুরুষেরা কখনোই সংসারী হতে পারে না। এই জন্য এই ধরনের পুরুষদেরকে আমি বলবো যে আগে নিজে এইসব বিষয়গুলো ভালোভাবে শিখে নেবেন, তারপরে বিয়ে করবেন, তার আগে বিয়ে করবেন না। তো মনে রাখবেন, আপনি আর আপনার স্ত্রী এই দুইজন ঠিক তো দুনিয়া ঠিক। তার জন্য আগে স্ত্রীর সাথে মানসিকভাবে সব দিক দিয়ে ঠিক হন, তারপরে বিয়ে করার চেষ্টা করুন, কিংবা আপনি নিজেকে বড় ভাববেন। আর অনেক বেশি রিসার্চ করার দরকার নাই, জাস্ট সংসারটা শুরু করে দিন শেষে অবধি চোখ কান পরস্পরের প্রতি স্থির রাখুন। দেখবেন হাজার হাজার সমস্যার ভিড়েও আপনারাই সত্যিকারের সুখী দম্পতি। কেননা অনেক জীবনে অনেক সমস্যা আসবে, অনেক কিছুই আসবে, কিন্তু এগুলো যদি আপনি আপনার স্ত্রীর সাথে যদি এইসব বিষয় আপনি বজায় রাখেন, তাও দেখবেন দিন শেষে আপনি অনেক ভালো আছেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।